ফুলবাড়ির এক ছাত্রী, নাবালিক, 14 বয়সী, তাকে নির্যাতন করে একজন স্কুল শিক্ষক।
নাবালিকা ছাত্রীকে যৌন নির্যাতনের অভিযোগে অভিযুক্ত শিক্ষকের চাকরি বাতিলের দাবিতে পাশাপাশি কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি জানিয়ে শিলিগুড়ি ডিআই অফিসের সামনে বিক্ষোভ দেখিয়ে স্মারকলিপি প্রদান করল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। এ ব্যাপারে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের তরফে অনিকেত দে সরকার বলেন, বাংলার কোনো প্রান্তের মহিলারা সুরক্ষিত নয়। বিভিন্ন জায়গায় নারী নির্যাতনের ঘটনা ঘটে চলছে। কিছুদিন আগেও শিলিগুড়ির এক নাবালিকা স্কুল ছাত্রীকে নির্যাতন করে একজন স্কুল শিক্ষক। ঘটনার পর এতদিন কেটে গেলেও সেই স্কুল শিক্ষকের এখনও চাকরি বাতিল যায়নি। সেই শিক্ষকের চাকরি বাতিলের দাবিতে আমরা ডিআই অফিসের সামনে স্মারকলিপি দিচ্ছি।
দেখুন, বাংলা শিলিগুড়ি থেকে শুরু করে কামদুনি এবং বাংলার বিভিন্ন জায়গায় নারী সুরক্ষা, নারী নির্যাতন, নারী ধর্ষণের ঘটনা আমরা শুনেই এসেছি। কিছুদিন আগের ঘটনা, শিলিগুড়ির ফুলবাড়ির এক ছাত্রী, নাবালিক, 14 বয়সী, তাকে নির্যাতন করে একজন স্কুল শিক্ষক এবং আছে ঘটনার 4 দিন মামলা করে পুলিশে মামলা করা হয়ে গেছে, কিন্তু এখনো সেই স্কুল শিক্ষকের চাকরি বাতিল যায়নি। আজকে সেই চাকরি বাতিলের দাবিতে আমরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের শিলিগুড়ির কার্যকর্তারা ডিআই অফিসে ডেপুটেশন এবং স্মারকলিপি আমরা দিতে এসেছি এবং আমাদের স্পষ্ট বক্তব্য যে সেই স্কুল শিক্ষকের চাকরি বাতিল করতে হবে এবং কঠোর থেকে কঠোর সাজা তাকে দিতে হবে। তিনি একজন বিশেষ সম্প্রদায়ের মানুষ বলে কি তিনি ছাড় পাচ্ছে, এটাও আর একটা প্রশ্ন উঠে আসে। তিনি স্কুল শিক্ষক হয়ে কিভাবে গৃহ শিক্ষকতা করতে পারে? এবং আমরা দেখুন, বাংলার ঘরে ঘরে মেয়েরা আজকে সুরক্ষিত নয়। বাংলার মায়েরা বাংলার ঘরে ঘরে মেয়ের সুরক্ষা চায়, লক্ষ্মীর ভাণ্ডার চায় না। ঠিক আছে, আমরা আমাদের বোনের সুরক্ষার দাবিতে আজকে এই লড়াই চলবে। আমাদের বোনকে যতক্ষণ না আমরা ন্যায় দিতে পারছি, আমাদের এই লড়াই চলবে। এবং যারা এই কাণ্ডের পিছে রয়েছে, প্রত্যেকের অনেকে যারা এই স্কুল শিক্ষককে বাঁচানোর চেষ্টা করছে, তাদের প্রত্যেককে তুলে ধরা হবে।
কি নাম আপনার?
আমার নাম অনিকেত দে সরকার, শিলিগুড়ি মহানগর সম্পাদক, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ।